মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারত এক মানুষ যাইয়েরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই অনেক আঁত্তুন অনেক গুনাহ আছে, আঁই অনর দরবারত আইস্যি দে, আঁই গুনাত্তুন কেনে ফবিত্র অইয়ুম, কেনে ফাক অইয়ুম, আঁরে অনে নসিহত গরন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তুই কি কি গুনাহ গর? মানুষ ইবা হদ্দে, জেনা গরি, চুরি গরি, বদমাশি গরি, ডাহাতি গরি, হ্যাঁ, বোতল টানি, ইয়াবা ট্যাবলেট খাই, যাহা কিছু আছে বেগ্গিন গরি, মিথ্যা হতা সহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তোঁয়ারে এক্কান হতা নসিহত গরিগম, ওসিয়ত গরিগম, তুই ইয়ান মানিত ফারিবা না? আল্লাহর রসুলর হদ্দে, অবশ্যই ফারিগম ইয়া রাসূলুল্লাহ। হদ্দে ইয়ান কি হইত ফারো না? হদ্দে কি? হদ্দে তুই মিছা হতা ছাড়ি দো। মিছা হতা ছাড়ি দো, মিথ্যা কথা ছাড়ি দো। মুসলিমর রেওয়ায়তর মধ্যে আছে, মুসলমান হদ্দে ইবা চুরি গরিত ফারে, মুসলমান হদ্দে ইবা ডাহাতি গরিত ফারে, মুসলমান হদ্দে ইবা বদমাশি গরিত ফারে, তবে মুসলমান মিছা হতা হইত ন ফারে। মুসলমানে মিছা হতা হইত ন ফারে। মিছা হতা হঅন নানি মুসলমানর লক্ষণ ন, ইমানদারর লক্ষণ ন, মুনাফেকর এক নম্বর খালেস মুনাফেক। এক নম্বর খালেস মুনাফেক। এতল্লাই মানুষ ইবা রসুলর দরবারত্তুন বাইর অনর ফরে ইবা ইয়ান লই গিয়ে, রসুলে মানা গরি গিয়ে মিছা হতা ন হইবা। জি ইয়া রাসূলুল্লাহ, অনল্লা ওয়াদা গরি গিয়ে। রাইত যেত্তে অইয়ে, তাত্তুন চুরি গরিবার টক শুরু অইয়ে। এহে চুরি গরিবল্লা বাইর অইয়ে। আবার এহন আর চুরি গরির দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিয়া ফুছার গর, যদি ফুছার গর দিয়ে অয়, তুই চুরি গরি গিয়ো না, এহন ন গরিগুম নিয়ে তো হইন রুম কিয়া, মিছা হতা ন হইবো দিয়ে আল্লাহ রসুলুল্লাহ ওয়াদা গরি গিয়ে। ইয়ার ফরে ডাহাতি গরিবল্লা বাইর অইয়ে, একই অবস্থা। রসুলে যদি ফুছার গরে দে আত্তুন, হালিয়া ডাহাতি গরি গিয়ো না, আর ন গরিগুম কেনে হইলাম, আর রসুলুল্লাহ ওয়াদা গরি গিয়ে। ইয়ার ফরে জেনা গরিবল্লা বাইর অইয়ে, ইয়ার ফরে আর কাম গরিবল্লা বাইর অইয়ে, আর কাম গরিবল্লা বাইর অইয়ে, যেতিক্কিন গরিবল্লা বাইর অইয়ে, বেগ্গিনত্তুন ফিরি গিয়ে, কিয়া ওই মিছা হতা রসুলুল্লাহ যে ওয়াদা গরি গিয়ে ন হইবো দিয়েন। তাহলে সমস্ত গুনার মূল কারণ, সমস্ত গুনার মূল কারণ অইলদে কি মিথ্যা কথা বলা, মিথ্যা কথা মহাপাপ। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যা কথা যারা হয়, তারার আল্লাহ পাকর লানত। ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, তারার ওয়াইল দোজখ, যারা মিথ্যা কথা বলে। বর্তমান সমাজর মধ্যে শতকরা 98 জন, 99 জন হইলে সই মিছা হতা হয়। হারে কে হুজুর ইয়ার আগে আলোচনা গরি, মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা গরি। হারে কেনগরি বাজা দিবো? ইমাম সাহেব ইমাম সাহেবরে কেনগরি বাজা দিবো? মাদ্রাসার মাদ্রাসারে, শিক্ষকরে শিক্ষকরে কেনগরি বাজা দিবো? হত টিক্কা মিছা হতা দুত্তাই গরি, বদমাশি গরি, হ্যাঁ, চুগলখুরি গরি, পরিচালকরে কেনগরি হতা লাগাই দিবো? এহন বর্তমান সরদ্দে হতা অইবে। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, মুনাফেকর লক্ষণ অইলদে কি তিন্নান। তাহলে এক্কান অইলদে কি মিছা হতা হঅন্নান মুনাফেকর লক্ষণ। দ্বিতীয় নম্বর, إذا حدث كذب وإذا اؤتمن خان। আমানতর খেয়ানত গরন। আমানত অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, আমানত ইয়ান। لا إيمان لمن لا أمانة له। আল্লাহ পাক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, যার ভেতরে আমানত নাই, তার তো ইমান নাই। ইমান এবং আলামত, ইয়ানরে এমন ভাবে আল্লাহর রসুলে কি গরি দে, বয়ান গরি দে, ইমানল্লাই আমানতল্লাই সম্পর্ক। যার আমানত ঠিক নাই, তার ইমান ঠিক ন থাইবো। এতল্লাই মুনাফেকর আরেক্কান লক্ষণ অইলদে কি, আমানতর খেয়ানত গরিবো। إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। আরেক্কান অইলদে কি ওয়াদা খেলাফ গরন, ওয়াদা ভঙ্গ গরন। আঁরার দেশর মধ্যে ওয়াদা ভঙ্গ গরন, বিশেষ গরি টিয়া পয়সার লেনদেন বিষয় যাইয়েরে ওয়াদা ভঙ্গ গরন। আঁই এত তারিখ এই মাসর মধ্যে টিয়া দিয়ুম, ওয়াদা গরি গিয়ে, ইয়ার আগর সপ্তাহ এক সপ্তাহ পর্যন্ত মোবাইল বন্ধ গরি ফেলাইয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন গরি ফেলাইয়ে। ওয়াদা খেলাফ গরন দান মুনাফেকর লক্ষণ। ওয়াদা খেলাফ গরন দান মুনাফেকর লক্ষণ। আমানতর খেয়ানত গরন দান মুনাফেকর লক্ষণ। মিথ্যা কথা বলন দান মুনাফেকর লক্ষণ। এতল্লাই মিছা হতা সমাজর মধ্যে প্রচার প্রসারিত বেশি অই গিয়ে। মাইয়াফোয়া হন, মরতফোয়া হন, মুসল্লি হন, মুক্তাদি হন, ইমাম হন, মুয়াজ্জিন হন, এর মধ্যে এন ভাবে প্রসারিত অই গিয়ে দে, ভালা মানুষরে ভালা মানুষ থাকতে ন দে, এই মিছা হতায়। মানুষ উগ্গা তোয়াদ্দে শয়তানরে। তোয়াতে তোয়াতে শয়তানরে ফাইয়ে। শয়তানরে ফঅনর ফরে হদ্দে, আঁই অনর দলর মধ্যে অন্তর্ভুক্ত অইতো চাইর। শয়তানে হদ্দে, আঁর দলর মাঝে অন্তর্ভুক্ত অইতো চদ্দে তুই, ইয়ান তো বিশ্বাস ন লাগে। কিয়া? আঁই শয়তানর নাম উননর ওয়ারে ওয়ারে মানুষ বউত দূরে যাগই, সরি যাগই, তুই আবার আঁরে তোয়ার, আঁর দলর মাঝে আইবাল্লাই, ইয়ান তো বিশ্বাস ন লাগে। হদ্দে বাস্তব হদ্দে, বারাই আল্লাহ ওয়াদা গরির, আঁই অনর দলর মাঝে যাই চাইদ্দে। শয়তানর দলত যাই চাইদ্দে, শয়তানর দল। আচ্ছা, ঠিক আছে, তাইলে আঁর দলর মাঝে আইতে চাইলে তোঁয়াত্তু দুইয়ান কর্মসূচি পালন গরা ফরিবো। প্রত্যেকখান দলর এক একখান কর্মসূচি আছে। বর্তমান সাদপন্থীর কর্মসূচি মিছা হতা হন, ধুকাবাজি গরন। যত মিছা হতা আছে, যত জাহেল মূর্খ অক্কল আছে, দ্বীনও ন বুঝে, ধর্ম ন বুঝে, হাদিসও ন বুঝে, কোরআনও ন বুঝে, ইতারা আলেমত্তুন বেশি বুঝি ফেলাইয়ে। আলেম অক্কল ফত্তে ফত্তে এত বছর ফরানর ফরে ইতারা কিছু ন বুঝের। বুঝের দে হান ইতারা। এতল্লা যত সন্ত্রাস, যত সন্ত্রাস কুচক্র মহল আল্লাহ পাক জাহের গরি দিয়ে, প্রকাশ গরি দিয়ে, দুনিয়ার মানুষ চঅ, ইতারা যে বড় বাতেল, ইহুদি নাসারার দল, আল্লাহ পাক প্রকাশ গরি দিয়ে।
শয়তানে হদ্দে আঁর দলর মাঝে আইস্যে যাইলে তত্তুন দুইয়ান হাজ গরা ফরিবো, ফালন গরা ফরিবো। এক এক্কান, এক এক দলর এক এক দিকে কর্মসূচি আছে, নিদর্শন আছে। হদ্দে কি? হদ্দে 1 নম্বর তত্তুন মিছা হতা হোয়া ফরিবো। 1 নম্বর যদি তুই মিছা হতা যদি হঅ দে অয়, তুই আঁর শয়তানর দলর 1 নম্বর, তুই 1 নম্বর সর্দার। মিছা হতা হন। আরেক্কান কি? তুই নামাজ ফরি ন ফারিবা। নামাজ ফরন মানা। নামাজ যদি তুই ন ফর দে অয়, তুই আঁই শয়তানর 1 নম্বর। আঁই শয়তানর, আঁই ইবলিসর 1 নম্বর সর্দার। তইলে মিছা হতা হইবাল্লাই শিখাই দিয়ে দে শয়তানে। হ্যাঁ, এবং নামাজ ন ফরিবাল্লাই হইয়ে দে হনে? শয়তানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। শয়তান হদ্দে ইবা মানুষর জাহের বাহের প্রকাশ্য দুশমন। আঁরা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক বয়ান ফরমাদ্দে শয়তানর ইত্তেবা ন গরিবা, শয়তানর অনুসরণ ন গরিবা, শয়তানে যেন হয় এন ন চলিবা। বর্তমানে আঁরা কেন গরির? শয়তানে যেন হয় এন, ইবলিসে যেন হয় এন, মুনাফেকে যেন হয় এন, আলা সমাজর সর্দার যেন হয় এন, তো সমাজর সর্দার তো বড় মুনাফেক, তো বড় মিথ্যুক, তো বড় বাটপার, তো বড় ধোঁকাবাজ। এহন মিছা হতা হন্নান, হাছা হতা হন্নান, ইয়ে মানুষ তো পার্থক্য গইত্তে, বেশকম গইত্তে বেশি ভীষণ, ভীষণ কঠিন অই গিয়ে। কিয়া? মিছা হতা হঅ দে ইয়ানর হনো প্রমাণ ন তোয়ায়, হাছা হতা হঅ দে ইয়ানর প্রমাণ তোয়ায়। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, মুনাফেকর আলামতর 1 নম্বর আলামত অইলদে মিছা হতা হন। মিছা হতা আর ঈমান, ইয়ান একসাথে অই ন ফারে, আগুন ফানির মতো, আগুন ফানির মতো। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, মুনাফেকর আলামত তিন্নান। এত্তুন এক্কান অইলদে কি মিথ্যা কথা বলা, দ্বিতীয় নম্বর ওয়াদা খেলাফ গরা, তৃতীয় নম্বর আমানতর খেয়ানত গরন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে, মাইয়াফোয়া মরতফোয়া ছোড বড়, বালেগ অনর ফরে লইয়েরে প্রত্যেক জনরে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ আঁরারে আমানত দিয়ে। আঁরার শরীর আমানত, আঁরার ছেলেপেলে আমানত, মাদ্রাসার টিয়া পয়সা আমানত, মাদ্রাসার ছেলেপেলে আমানত, সব কিছু আঁর নিজে আমানত। আর যে শরীরর মধ্যে যত বডি আছে, 360 খান জোড়া আছে, প্রত্যেক খান জোড়া প্রত্যেক জনর লাই আমানত। আমানতর খেয়ানত গরন নান মুনাফেকর লক্ষণ। চতুর্থ নম্বর বুখারীর মধ্যে আছে, ওয়া ইযা খাসামা ফাজার। অনেক মানুষ আছে, হনক্কান হতার ব্যাপারে বেশকম অইলে গালাগালি শুরু গরি দেয়, গালাগালি শুরু গরি দেয়। মাইয়াফোয়া অক, মরতফোয়া অক, এলে হতা শুরু গইত্তে, এলে লুঙ্গি হরর নিচেদি আছে দি বলে শুরু গরি দেয়। এরকম বেয়াদব, এরকম মুনাফেক, জাহেল মূর্খ অইলদে কি মুনাফেকর লক্ষণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر. মুসলমানরে গালাগালি গরন্নান ফাসেকি, ফাসেকর হাম, এবং কতল গরন্নান কুফুরি। এতল্লাই মানুষরে গালাগালি গরন, মানুষরে গালাগালি গরন, বদজবানি হতা হন, এন বড় মারাত্মক জিনিস। বদজবানি গরন, এন এন হতা হই ফেলাইয়ে, যিয়ান মানুষর দিলর মাঝে এন আঘাত লাগিয়ে, যিয়ানর হনো কি নাই, দাওয়া নাই, যিয়ানর হনো ওষুধ নাই। তাল্লা কবি বয়ান ফরমাদ্দে, جراحات السنان لها التئام ولا يلتأم ما جرح اللسان. আলা প্রত্যেক অস্ত্র ছুরির আঘাতর দাওয়া আছে, কিন্তু মানুষর জবানের যে এক্কান আঘাত আছে, ইয়ান হনো কি ইয়ান দাওয়া নাই। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, এই মুনাফেকর আলামত এই চাইরগান, ইয়ানত্তুন যদি হনে এক্কান তাকত দিয়ে, চাইরগানত্তুন মিছা হতা হঅন্নান, ওয়াদা খেলাফ গরন্নান, আমানতর খেয়ানত গরন্নান, মানুষর লাই তর্কাতর্কি যাইয়েরে গালাগালি গরন্নান, এই চাইরগানত্তুন যদি হনক্কান তাকত দিয়ে অয়, আল্লার রসুল হদ্দে নাম্বার 1 মুনাফেক, 1 নম্বর মুনাফেক খালেস, পিওর মুনাফেক। এতল্লাই মুনাফেকর জাগা হডে? আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, إن المنافقين في الدرك الأسفل من النار. মুনাফেকর জাগা আসফাল, আসফাল হদে উঅর মিক্কাত্তুন নিচর মিক্কা যঅন্নান আসফাল, আসফালুস সুফলা। একেবারে জাহান্নামর নিচ তবকা জাগা, ইয়েন আসফাল সুফলা হয়, নিচের জাগা, ইয়েন মুনাফেকর জাগা, ইয়েন মুনাফেকর জাগা। আঁরাত্তু মুনাফেকত্তু বাঁচা ফরিবো। বিশেষ গরি সমাজরে নষ্ট গরি ফেলাইয়ে, ঘররে নষ্ট গরি ফেলাইয়ে মুনাফেকে, প্রতিষ্ঠান নষ্ট গরি ফেলায় মুনাফেকে। মুনাফেক ইবারে মেসাল দিয়ে দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইরু বিশাত, অর্থাৎ ফাডা ছঅলর মতো, ফাডা ছঅল। মিশকাতের হাদিস শরীফর মধ্যে আছে, ফাডা ছঅলর মতো। হদ্দে কি রহম? ফাডা ছঅল, ফাডি ছঅল দুই ভাগে বিভক্ত, মাঠর মধ্যে চরের। হতন এ দলত যায়, এ ভাগত যায়, আর হতন এ ভাগত যায়। যে ভাগত যায়, এ ভাগল্লা কি গরে? আঁই তোঁয়ারার পার্টি, আঁই তোঁয়ারার দল। আঁরার দেশর মধ্যে ন চলে না, চা উগ্গা হাবাই দিয়ে, এনে ইতারে আরেকজনর হতা বেগ্গিন বারবারা হই দিয়ে। আলা ইতে আরেকজন তো হাইয়ে, ইতার হতা বারবারা হই দিয়ে। আলা 5 টিয়া ফাইলে লু দেয়, 10 টিয়া ফাইলে আরে দেয়। বড় বড় মহল্লার সর্দার অক্কল, নেতা অক্কল, আঁরা চলত দেগিন। ইন তো বাঁচি থাকা ফরিবো। আজ এই মাহফিলর উদ্দেশ্য অইলদে কি, কিছু কোরআন হাদিসর বাণী শুন্নুম, আমল গরিগুম, ওয়াজর মধ্যে বইস্যুম। আর যদি ন দে অয়, এই মাহফিল কিয়ামতর ময়দানত আঁরার বিরুদ্ধে নালিশ গরিবো, আঁরার বিরুদ্ধে নালিশ গরিবো। এই মাহফিল অইলে জান্নাতত নিবো, নইলে জাহান্নামত নিবো। আঁই সকালে ফজর নামাজর ফরে হইলাম মসজিদর মধ্যে, মাহফিল অইলে জাহান্নামত নিবো, নইলে জান্নাতত নিবো। জান্নাতর মধ্যে নিবো কি রহম? মাহফিলর মধ্যে আই বসি, ওয়াজ নসিহত শুন্নি, শ্রবণ গরিগি, আমল গরিগি, তইলে নাজাতর জরিয়া অইবার সম্ভাবনা আছে। আর মাহফিলত ন আইয়ো, ওয়াজও ন উনে, আমলও ন গরে, এনে টিয়া চাঁদা দিতো, আয় রাস্তা রাস্তা ঘুরদ্দে। হয়তো বহুত দিন বাদে শহরত্তুন আইস্যি, বহুত দিন বাদে ঢাকাত্তুন আইস্যি, হ্যাঁ, বহুত দিন বাদে অমুকত্তুন আইস্যি, চাই নে, বাড়ি ঘর হইল্লা আছে, আর এইল্লা ফারাল্লা মানুষ কেন আছে, বেগ্গিন ঠিকঠাক আছে না, ইন চাইবাল্লাই তোঁয়াত্তু আইয়ন দরকার নাই তো। এতল্লাই মাহফিল অইলে জান্নাতত নিবো, নইলে জাহান্নামত নিবো। জাহান্নামত যাইবার লাই আঁরা চেষ্টা গরির। বেগ্গুন আই, বেগ্গুন বই। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু হতাবার্তা হইলাম, আঁরে অনরে বেগ্গুন আমল গরিবল্লা তৌফিক দান গরুক। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।